দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
আরে গুনু,
আমি যাব না দাদা।
আজ তোর মুখখানা তো মলিন দেখা যাচ্ছে কেন রে? মাস্টার সাহেব কি তোকে কিছু বলেছে?
দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
গুনু, কেন তুই স্কুলে যাবি না?
দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
আরে গুনু, তোর
দাদা আমি আর ওই স্কুলে পড়তে যাব না দাদা।
তুই আমাকে খুলে বল তোর কি হয়েছে।
শালো গ্রামের তুতা মিয়া দাদা গো, দাদা গালি দিল মো রে, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
মিয়া,
দাদা
তোতা মিয়া তোকে কেন গালি দিয়েছে গুনু? আমি তার বিচার করব।
তুমি শুনবে দাদা? আমি যাব না স্কুলে।
তুই স্কুলে কেন যাবি না? তোতার সঙ্গে তোর কি হয়েছে তুই আমাকে খুলে বল।
পিতা যদি থাকতো বেঁচে দাদা গো, দাদা দিত না স্কুলে, দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
আরে গুনু,
আমি যাব না দাদা।
তোকে যে লেখাপড়া শিখতেই হবে গুনু।
পড়ার যদি ইচ্ছা থাকে দাদা গো, দাদা মাস্টার রাখো বাড়ি, দাদা আর
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তাই করবো।
মাস্টার তোকে তোর লেখাপড়া শিখাবো।
না ওই স্কুলে লিখতে।
ঠিক আছে বোন, আমি এর বিচার করব।
বিচার করলেই তো অপমান ঘুচবে না দাদা, তার চেয়ে ভালো হবে আমি আর ওই স্কুলেই যাব না।
কি বলছিস গুনু তুই? ঠিক আছে বোন, এখন থেকে তোকে আমি বাড়িতে মাস্টার লিখে লেখাপড়া শিখাবো।
ঠিক আছে দাদা।
এবার এবার তুই ঘরে যা।
আচ্ছা দাদা, খালেক ভাইয়ের কাছে যে এতগুলো পত্র দিলে, কিন্তু একটি পত্রও যে পেলাম না দাদা, তবে কি খালেক ভাই আর বাড়িতে আসবে না?
খালে গুনু রে, আমি তো তাই ভাবছি গুনু, পিতা মারা যাবার পর
দাদা,
আমি তিন তিন খানা পত্র দিলাম, তার কোনো উত্তর আমি পেলাম না। কেন সে উত্তর দিচ্ছে না
দাদা,
আমি আর কিছুই বুঝতে পারছি না রে গুনু।
দাদা,
ওই তো বুঝ আমার ওই তো বুঝ আমার খালেক আসছে রে গুনু।
দাদা, দাদা,
আমিও তো তাই ভাবছি।
খালেক।
তুমি।